Good morning everyone. তো চলো আজকে একটা নতুন দিন আর আরেকটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে দিনটা শুরু করছি ঠাকুরকে প্রণাম করে, প্রতিদিনই সেটাই করি, তো প্রতিদিন দেখানো হয় না। আর ঠাকুর প্রণাম করতে এসে দেখি যে ঠাকুরের ফটোগুলোকে ইঁদুরে উল্টে পাল্টে ফেলে দিয়েছে।
হাই করে দাও, হাই।
কি কাণ্ড বলো তো সকাল সকাল। তো যাই হোক, তারপরে এই যে Nanai তো আমার সাথেই নেমেছে আজকে, খুব কান্নাকাটি করছিল আমি নিচে যাব করে। তো আমি ওকে আর শান্ত করতে পারলাম না, বললাম তাই চল নিচেই চল। এখন হচ্ছে 6টা বাজে। তো এই দেখো আমি গাছপালাগুলো দেখে নিচ্ছি, কি সুন্দর বৃষ্টি পড়েছিল ঝিরিঝিরি করে, সেই গাছের পাতায় পাতায় জলগুলো জমে আছে আর দেখতে খুব ভালো লাগছে, খুব সতেজ সবুজ লাগছে গাছগুলো দেখো। আর আমাদের শশা গাছটা এর আগে যেটা হয়েছিল ওটা তো অতিরিক্ত জলের কারণে শুকিয়ে মানে পচে গেছিলো, তো আবার নতুন করে আরেকটা শশা গাছ গজিয়েছে, সেটাই দেখালাম তোমাদেরকে।
হুম।
আর এই দেখো একটা গোলাপ ফুল হয়েছে। আর এই ফুলের গাছটা তো অনেক হয়েছিল, কিন্তু পোকাতে খেয়ে দিয়েছে অর্ধেকের ওপর। তো এই কিছুটা গাছ এখনও মানে একটা আলাদা টবে লাগানো ছিল বলে সেটা এখন বেঁচে আছে। এই যে সূর্যি মামা দেখা দিয়েছে আজকে ফাইনালি। জামা কাপড় তো কিচ্ছু শুকোয়নি, তাই সকালবেলাতে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে ব্রাশ করতে শুরু করলাম। তো ব্রাশ করা হলো। আর এদিকে Nanai তো আমাকে ডাকছিল, মাম্মা আমার ভিডিও করে দাও। ও যে এই গাড়িগুলোকে গাড়ির ওপর চাপিয়ে সাজিয়েছে সেটাই ওর দেখানোর ছিল। তো এই যে বড় গাড়িটা দেখছো গ্রিন কালারের, ওটা তো ওর দাদু ভাই ওকে এনে দিয়েছে। ওই গাড়িটা পেয়ে তো ও খুব খুশি। আর বাকি গাড়িগুলো তো আমাদেরকে দিয়ে কেনা করিয়েছে, কোনোটা মেলাতে তো কোনোটা বাজারে। গাড়ি ওর চাই, ও যেখানেই যাক ওর খাবার জিনিস চায় না, জামা কাপড় খেলনা কিচ্ছু চায় না, শুধুমাত্র যেটা চাই সেটা হচ্ছে গাড়ি। তো চলো এবার ঘরটর একটুখানি পরিষ্কার করে নেওয়া যাক। তো ঘরটর এই যে ঝাড় ফাড় দিয়ে দিই, তারপরে মুছে নেব। তো ঠাকুর ঘর থেকেই শুরু করি ঝাড় দেওয়াটা, সাবধানে আস্তে আস্তে ঝাড় দিয়ে। আর Nanai কে বলে দিয়েছি বিছানা থেকে একদম যেন নামবে না, বিছানাতে বসেই খেলো। তো ও খেলছে, কোন সময় জানি না আবার নামার জন্য জেদ করবে, এক জায়গায় তো কিছুক্ষণই থাকতে পারে। তো এই যে এবারে মা বাবার রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। আর মা তো Nanaiয়ের কাছেই রয়েছে, একজন না থাকলেও খুব দুষ্টুমি করবে, বলবে আমাকে নামিয়ে দাও। তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি বাড়ির যে বাসি কাজগুলো সেগুলো সারা হয়ে গেলে না বেশ ভালোই লাগে। দেরি হলে কিন্তু ভালো লাগে না, মনে হয় যে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো যেন সেরে নিয়েই শান্তি। তো সেই জন্য সকাল সকাল উঠে আগে তাড়াহুড়ো করে কাজগুলোই সারতে আমি লেগে পড়ি আর কি। আর Nanai তো আছেই, ওকে দেখাও হবে, কাজ সারাও হবে। এখন তো মানে ওর ছোটো থেকেই এটা অভ্যাস যদিও, যে সকাল সকাল উঠে যাওয়া। আমি যেই উঠলাম ওরও ওঠা চাই। এক দুদিনই আছে খুব রেয়ার সেটা যে ও ঘুমিয়ে থাকলো। তো ভালোই একদিক থেকে উঠে যায়, আবার একটু পরে ঘুমিয়ে যায়, তো আমার অনেকগুলো কাজ হয়ে যায় যখন ও ঘুম। এবার নিচের কাজগুলো সারা হয়ে গেছে, তো ওকে বললাম যে চলো তুমি একটা বিস্কুট কামড়ে কামড়ে খাও, তারপর আমি তোমার খাবারটা খাওয়াবো, আর ততক্ষণ বাবানকে উঠিয়ে নাও।
এমনি করো,
আর ওর বাবান তো ঘুমিয়েছিল, তো ও এসেছে ওঠাতে, ওঠো ওঠো সকাল হয়ে গেছে করে ওঠাচ্ছে দেখো।
এমনি করো, এমনি করো, গালে এমনি করো।
আজকে যেহেতু সানডে, তো ওই জন্য ওর বাবানও একটু নিশ্চিন্তে ঘুমোতে পারছে। অন্য দিনগুলোয় তো একটু তাড়াতাড়ি উঠে যেতে হয় ওকেও, স্নান টান করে রেডি হয়, খাওয়া দাওয়া করে, তারপরে ডিউটি যায়। তো আজকে সানডে, আজকে ছুটি, তবুও আজকে যাবে কাজেও, কাঠের কাজের জন্য একটা জায়গায় যেতে হবে, সেখানে যাবে। তো এই যে চাটা সবাইকে দিয়ে দিলাম, তারপরে নানাইকে খাওয়াতে এলাম। এবার নানাইকে খাওয়ানো মানে তো যুদ্ধ করা, ওকে তো আর সহজেই খাওয়ানো যাবে না। এই দেখো, যেই ক্যামেরাটা অন করতে দেখেছে এখানে এসে লেগে পড়েছে। বললাম ও ক্যামেরাটায় হাত দিও না, ফোনটা কিছু করো না, তুমি যাও খেলা করো। তো এবার এই একবার করে দেখবে, ওই দুষ্টুমি ওর। এবার দেখি কতক্ষণে ওকে খাওয়াতে পারি। চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি খাওয়ানো যায়, তাহলে বাকি কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সারবো। বিছানাটাও দেখো এখনও তোলা হয়নি, কারণ ওপরের কাজে এখনও হাতই দিইনি। ওপরের রুমের মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কাজটা, সেখানে এখন কিছুই আমি শুরু করিনি। এবার আগে নানাইকে খাইয়ে নেবো, তারপরে আমি বাকিটা করব। আর এই যে আমি চা খাচ্ছি, আমি চাটাও সঙ্গে নিয়ে এসেছি যে খেয়ে ওকে খাওয়াতে খাওয়াতে, ওকে তো খাওয়াতে সময় লাগে, তো একবার করে চায় নিজেও চুমুক দিয়ে দেবো। তো সেই জন্য লিকার চা নিয়ে এসেছি। বাবা মা দুধ চা খায়, আর আমি আর আমার বর দুজনেই লাল চা খাই। তো এই লাল চাটাই খাচ্ছিলাম আর কি। আর নানাইকে খাওয়াচ্ছিলাম হচ্ছে দুধ চিড়ে। তো দুধ চিড়েটা এক দুদিন তো ভালোই খায়, আর এক দুদিন কিছুতেই খেতে চায় না, অক অক করবে। আবার যখন দেবো না, যে খাচ্ছে না, যখন অন্য কিছু দিই, তখন বলবে যে না না, আমার জন্য দুধ চিড়েই নিয়ে আসো, আমি অন্য কিছু খাবো না, আমাকে দুধ চিড়েই দাও। তখন আবার এই বলে জেদ করবে। মানে ওর খাওয়া দাওয়া সম্পর্কে ব্যাপারটা না একদম বুঝে উঠতে পারি না, কী যে খায়, খেতে চাইবে কী যে চাইবে না, বোঝা খুব মুশকিল। তো এই দেখো এবারে জানলায় বলছে আমাকে উঠিয়ে দাও, আমি বসবো, জানলায় বসবো করে বসিয়েছি। এবার তো জানলা দিয়ে গাড়ি টাড়ি দেখবে, ততক্ষণ আমি একটু বিছানাপত্র গুছিয়ে নেবো, কারণ ও যদি নিচে থাকে এই গাড়ি নিয়ে ধাক্কা টাক্কা মারতে আসবে আমাকে, আর নিজেও এদিক ওদিক উল্টে পড়বে। তাই বললাম একটুখানি বসো, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর তুমি খেলাধুলো করবে। তো এবারে এই যে চাদর টাদর সমস্ত বালিশ পড়েছিল, ওইগুলো বাগিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছবো একটু পরে। তারপরে দেখি নিচে যদি জল চলে আসে তাহলে নিচের কাজেও হাত দেওয়া যাবে। এখন জানি না যে জল এসেছে কি না, আমি তো যখন ওপরে এলাম তখন দেখলাম জল আসেনি। তো এবার দেখা যাক। আর পরের দিন হচ্ছে জন্মাষ্টমী, তাহলে আজকে অনেকগুলোই কাজ আছে, কালকে তো জন্মাষ্টমীর পুজো আছেই, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আগে আজকের দিনটা দেখো, চলো কী কী করছি শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে ফাইনালি জল এসেছে, এবারে আগেই তো আমি খাবার জলটা নিয়ে নিচ্ছি। খাবার জলটা নিয়ে নিলে নিশ্চিন্তি, 1 ঘন্টায় দিক আর 2 ঘন্টায় দিক, জলটা থেকে যাবে, খাওয়ার জলটাই তো আসল। আর মাও স্নান করতে ঢুকে পড়েছে, তাহলে মায়ের স্নানটা হয়ে গেলেও মা পুজো টুজো করতে পারবে আর কি। তো মা স্নান করুক, ততক্ষণে আমি এই খাবার জলগুলো সমস্ত নিয়ে নিই, তারপরে আমি বসবো। বাসনপত্র চায়ের যেগুলো রয়েছে ওগুলো ধোবো, অনেকগুলোই আজকে জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, সেগুলোকেও কাচতে হবে। এই করতে করতে দেখো মাছওয়ালা চলে এসেছে মাছ দেওয়ার জন্য। তো এই দেখি কি মাছ এনেছে, মা বললো চলো দেখে নাও। তো এই মাছগুলো এনেছে। তো এই মাছগুলো না নানাইও খেতে ভালোবাসে আর আমিও ভালোবাসি, কিন্তু আমার বর একদম এই মাছগুলো খায় না। এই মাছ হলে এই মাছের যদি ঝোলটা বা আলু ঝোল এগুলোও দিতে যাই সেটাও নেবে না। এই ও একমাত্র খাবে যেগুলো একদম বড় মাছ সেগুলো। এই দেখো ওপর থেকে Nanai দেখছে বসে বসে, কি মাছ নিচ্ছ মাম্মা। তো এই মাছগুলো Nanai, আমি, বাবা, মা আমরা চারজন খাই। যেহেতু আমার বর খায় না, এবার ওর জন্য অন্য কিছু একটা করতে হবে, ডিম বা কিছু করে দেবো, ডিম কারি। তা আজকে তো ও বলেছে দুপুরবেলা খাবো না, ও বেরিয়ে গেছে কাজে, তো দুপুরবেলা খাবে না। এবার রাতের জন্য ওর ডিমের কারি করে দেবো। আর আমাদের মাছটা দুবেলাই হয়ে যাবে। মাকে বললাম যে মাছটা একটু দুবেলার মতো করেই নিয়ে নাও, তাহলে আমাদের হয়ে যাবে। তো মাছ মা একবেলার মতো প্রথমে নিয়েছিল, আবার মা বললো তাহলে আরেকটা নিয়ে আসি গিয়ে। তা আবার গেল মা আরেকটা মাছ কাটিয়ে আনতে। আমাদের চারজনাকার ওই হয়ে যাবে, ওতেই দুটো কেটে দিলেই হয়ে যাবে, 4 পিস তো বেরোবে কম করে। তো এই যে দেখো চায়ের বাসনপত্র সমস্ত ধুয়ে নিচ্ছি। এই জায়গাটা এখন অগোছালো হয়ে রয়েছে, যতক্ষণ না এখানে সমস্ত কাজ মিটিয়ে উঠবো ততক্ষণ এই জায়গাটা এরকমই থাকবে। এই বালতি টালতি সমস্ত জামা কাপড় ভেজানো হয়ে গেছে আমার। এবার এই বাসন ধোয়ার পরে জামা কাপড়গুলো কাচবো। আর হ্যাঁ, মাছটাও বেছে নেবো, মাছটা বেছে এখান থেকে সরিয়ে দেবো আগে, কারণ বেশিক্ষণ না বাছলে আবার মাছটা ভালো থাকবে না। তো সেই জন্য মা বললো যে এখানে এই মাছটা নামিয়ে দিচ্ছি, একবার ধুয়ে নেবে। তো দেখি মাছটা আবার মা আনতে গেল আরেকটা মাছ, বললো আমি আনছি কাটিয়ে, তারপরে একসাথে দুটো ধোবো, ততক্ষণে বাসনগুলো ধুয়ে নিই। আর ঠাকুরকে তো বলছি আজকে যেন অল্প করে রোদ দেয়, কারণ কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় না ঠিক করে শুকোচ্ছে, আর নানাইকেও শ্যাম্পু সাবান মাখিয়ে ভালোভাবে স্নান করাতে পারছি না, একদিন সাবান মাখাচ্ছি একদিন মাখাতে পারছি না, এরকম হচ্ছে। তো ওর জলটা তো রোদে দিয়ে দিই প্রতিদিন, তো আজকেও যদি রোদটা ওঠে তাহলে ওকে শ্যাম্পু করাবো, আর না হলে কালকে জন্মাষ্টমী, কালকে তো বৃষ্টি হওয়ার ফুল সম্ভাবনা, তো জানি না কী হবে। তো ওই জন্য ওর জলটা ভরে রোদে নামিয়ে রাখবো, আর যদি পারি তাহলে আজকে শ্যাম্পু ট্যাম্পু করাবো আর কি। তো এই দেখো আরেকজনের অবস্থা, ঘুমোবে না তাই কাঁদতে শুরু করেছে, বলছে আমি গাড়ি নিয়ে খেলবো, কিছুতেই ঘুমোবে না, উফ বাবা। তারপরে তো ওকে ঘুম টুম পাড়িয়ে এলাম ভুলিয়ে ভালিয়ে। আর নিচে এসে এই যে মা সবজি কাটছিল, মায়ের সমস্ত সবজি প্রায় কাটা হয়ে গেছে, এবার ভালোই হবে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা চাপাতে পারবো। আর এদিকে ভাতটা আমার চাপানো হয়ে গেছে অলরেডি, তো ভাত হোক। আর এদিকে আজকে করব হচ্ছে মাছের ঝোল আর কুমড়োর কচু সব কিছু দিয়ে পুঁই শাক এগুলো দিয়ে ঘ্যাট, আর হচ্ছে ডিমের কারি, আর নানাইয়ের জন্য পাতলা করে মাছের ঝোল যেমন হয় সেরকম। আর আমাদের তো একটুখানি বেশি তেল মশলা দেওয়া হয়, ওর জন্য আলাদাই করি।
আমাদেরটা ও এখন খেতে পারবে না আর কি, বেশি তেল মশলা খাওয়াটাও তো ভালো নয় এত ছোটোর থেকে। তো এই যে মাছগুলো ভেজে নেবো এবার। মাছগুলো সমস্ত নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেছে। আর এই যে ভাত হয়ে এসছে, ভাতটা হোক যতক্ষণে হচ্ছে ততক্ষণে মাছটা ভেজে নিই। মাছটা ভাজা হয়ে গেলে না বাকি তরকারিগুলোও চাপাতে পারবো। আর মাছটা ভাজার আগে মা বললো, না না আগে তুমি এই কুমড়োটা চাপিয়ে দাও। তাই বললাম বেশ ঠিক আছে, তাহলে কুমড়োটাই ফুটুক। তো নুন হলুদ জিরে গুঁড়ো আদা রসুন বাটা এই সব কিছু দিয়ে আর বাকি যা যা কাটা ছিল পুঁই শাক, তারপরে হচ্ছে কচু কুমড়ো সব দিয়ে চাপিয়ে দিলাম। ওটা সেদ্ধ হোক ভালো করে। তারপর আমি এই আলু টালু তেলে ভেজে নিয়েছি মাছের ঝোলের এগুলো। আর এই দেখো আমার তো রান্না ডান। তো এবারে এই ডিম কারিটাও আগে থেকেই আগে ডিম কারিটা করে নিয়েছি, কারণ এই মাছের তেলে করলে ওর স্মেল লাগবে, খেতে পারবে না, ও যেহেতু পছন্দ করে না সেহেতু। আর এই যে কুমড়োর তরকারিও হয়ে গেছে, আর এদিকে নানাইয়ের মাছের ঝোলটা ফুটছে, ওকেও গরম গরম খাইয়ে দেবো। এই দেখো আজকে শ্যাম্পু করেছে বলে স্টাইল দেখো ওর একবার, চুলটাকে নেড়ে, ওর বাবান এরকম করে, ওটা দেখে এটা শিখেছে আর কি। ও চুলটাকে নেড়ে দেখাচ্ছে, দেখো মা আমার চুলটা কত নড়ছে। এবার তেল দিয়ে দিলেই দেখো কান্না শুরু হয়ে যাবে। তেল মাখিও না, কখন থেকে বলছে আমি তেলটা অল্প দিয়ে দিই, বলছে না তেল দিও না, তাহলে আর চুলগুলো নড়বে না। বাবা খেতে বসে গেছিলো উঠোনেই, বলছে আজকে ঠান্ডা ঠান্ডা আছে উঠোনেই দিয়ে দাও, ঘরে দিতে হয় না। আর মা সব জামা কাপড়গুলো তুলে নিয়েছে, এবার মাও খেয়ে নেবে আর নানাইকেও খাইয়ে দেবো। এবার নানাইকে খাওয়াতে বসে পড়েছি, মাকে বললাম তুমিও খেয়ে নাও, আমি ততক্ষণে নানাইকে শুইয়ে টুইয়ে তারপরে আসবো। আর আজকেও ঠিক করে ঘুমোয়নি, তা আজকে দেখি যদি পারি তো তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে তারপরে নেমে আসবো। তা এবারে দেখো ওপরে এসেছে, ওপরে এসে এই বৃষ্টি পড়েছে, যে নদীর মতো জল যাচ্ছে, সেটা দেখার জন্য জানলায় উঠেছিল। আর তারপরে ওই সামনের বাড়িতে ছোট্ট একটা বুনু আছে, ওই বুনুটা ওকে দাদা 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 করে খুব চিৎকার করে করে ডাকছে। আর নানায়ও ওকে দেখে টাটা টাটা করছে। বুনুটা ওকে যখনই দেখতে পায় ওই দিক থেকে ডাকবে, ও দাদা ও দাদা করে। তাই দুইজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলায় গল্প করছিল। তারপরে ওকে শুইয়ে এলাম, কোনো রকমে টিপে টাপে ঘুম পাড়ানোর পর এবারে আমি বাসনপত্র ধুয়ে নেবো, আমার খাওয়াও হয়ে গেছে। তো এখন হচ্ছে বাজে প্রায় 4টে 10-15 হবে। তো বাসন টাসন ধুয়ে নেবো। আর তাড়াহুড়ো করে আজকে অতটা বাসন ধুচ্ছি না, কারণ আজকে কি, আজকে তো পড়তে আসবে না, আর আমার বরও আসবে বোধহয় সন্ধে হয়ে যাবে, ফোনটাও আজকে নিয়ে যায়নি। আর আমার ফোনটাই বললাম, ওর ফোনটা তো খারাপ হয়ে গেছে, আমি বললাম যে আমার ফোনটাই নিয়ে যাও, তাহলে মায়ের ফোন থেকে দরকার থাকলে ফোন করবো। বলছে না নিয়ে যাবো না, আমি ওইখানেই খেয়ে নেবো আর হোটেলে দিয়ে আমি একবারে আসবো সন্ধেবেলা। তো সন্ধেবেলা বলতে এবারে তো আমি তো ভাবছি যে 4টে 5টা নাগাদ আসবে, কিন্তু 4টে 5টা নাগাদ আসেনি, অনেকটাই লেট হয়ে গেছিলো।
হবে পৌঁছে গেছে। নানা খুব খুশি, কারণ নানা বেলুন কিনতে যাবে।
এলো হচ্ছে গিয়ে ও 6:30টায়।
নানাইকে ঘুম থেকে ওঠাতে এসেছি, এই যে জেগে বসে আছে।
জন্য আজকে কত বেলুন কিনবো বলে দাও তো বাবা।
তো এবারে ওকে বললাম, ঘুম থেকে উঠে আজকে কাঁদেনি, হাসি হাসি মুখ।
একটা অনেকগুলো কিনবো।
তার কারণ হচ্ছে ওকে বলেছি আজকে অনেকগুলো গোপুর জন্য বেলুন আনতে যাব, তো সেই আনন্দে ও আজকে আর কাঁদেনি। তো এইবারে বর আসার পর ও চাটা খেয়ে নিয়েছে, আমরাও রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি। বেরোতে যাচ্ছি তখন দেখছি এই দেখো ঘরের দুয়ারে কতজন আশ্রয় নিয়েছে, বৃষ্টিতে ঠান্ডাতে এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছে।
আয় আয় Nanai.
তো বেশ ঠিক আছে, ওরা বিশ্রাম নিক আর আমরা তাড়াতাড়ি চট করে ঘুরে চলে আসি, কাজটা যে মিটিয়ে আসি। দিয়ে এই যে বেরোলাম, তো বেরোতে বেরোতে মোটামুটি 7টা 7:30, 7টা বেজে গেছে, 7:30 হবে না, 7টাই বাজছিল। তো এই যে এবারে বর বাইকটা নিয়ে বেরোচ্ছে, আর এবারে আমি আর নানাই চেপে পড়বো। বাবা মাও এসেছে বাইরে বাই বাই করার জন্য নানাইকে। আর এবার তো বেরোচ্ছি, আর এত হাসি হাসি মুখ, তার কারণ হচ্ছে আজকে গোপুর জন্য জামা কিনবো। গোপুকে কালকে একটু সাজুগুজু করাতে হবে তো নাকি, কালকে জন্মাষ্টমী বলে কথা। আর তারপরে আমার ছোট্ট গোপুটা এসেছে, সে তো একদম নতুন, তো এই বছর প্রথম, তো একটু সাজুগুজু তো করাতেই হবে না। তাও যতটা এক্সপেক্ট করেছিলাম জানি না ততটা করতে পারবো কিনা, তো অনেকটা এক্সপেকটেশন ছিল। আর এই দেখো আবার মিছিল টিছিল দেখতে দেখতে যাচ্ছি, প্রতিদিনই রানীগঞ্জে হচ্ছে এরকম। তো যাই হোক, হবে, হওয়ারই কথা, সেটা স্বাভাবিক। তারপরে তো আমার বোনের সাথে দেখা হলো, মানে আমার মামার মেয়ে, ওর সাথে গল্প করছিলাম।
এই যে নিলাম।
আর এই যে দেখো এই সব নিয়েছি, ওকে দেখাচ্ছিলাম, তো অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপরে এলাম একবার মায়ের কাছে, দরকার ছিল, সেই দরকার মেটাতে। তারপরে নানাইয়ের বাবাও একটু গেছিলো একটা দোকানে, বললো তোমরা একটু বসো আমি আসছি। আর ততক্ষণে তো মা এসব খেতে দিয়ে দিয়েছিলো। তাই আমি বললাম এত মিষ্টি আমি খাই না, তুলে নাও। কিছুতেই তুলে নিল না, বলছে না খেতেই হবে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তো বললাম যে তাহলে নানাইকে ডিনারটা করিয়েই দিই। ও তো এমনিতে রাতেরবেলায় ভাত খায়, কিন্তু আজকে রুটি খাইয়ে দিচ্ছি। মা একদম গরম গরম একটা রুটি দিল, আর এখন আর ভাত খাওয়ালাম না।
মা।
এবার রুটিটা আমি ভাবলাম যে যদি খাই খাবে, না হলে বাড়ি গিয়ে তোর ভাত তরকারি সমস্ত রয়েছে গরম করে খাইয়ে দেবো। তো যাই হোক, রুটিটা কোনো রকমে খাওয়াতে পেরেছি, অল্প একটু বেঁচেছিল সেটা আর খেলো না। দিয়ে পরে আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। তো বাড়ির পথে রওনা দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছে, দেখো 10:30 11টা মোটামুটি বাজছিল। তাও রাস্তাতে বেশ ভিড় ছিল, যেহেতু পরদিন জন্মাষ্টমী, দোকান টোকান তো ঠাসাঠাসি ভিড় ছিল, ওই জন্য আর দোকানের কোনো ভিডিও নিতে পারিনি। মানে নানাইকে নিয়ে কোনো রকমে আমি দাঁড়িয়েছিলাম ঠেলাঠেলি করে, নানাই তো মানে কান্নাকাটি করছিল, আমাকে বের করে দাও, বাইরে আমাকে নিয়ে চলো করে। তো যাই হোক, আর এই দেখো চাঁদটা এত সুন্দর লাগছিল, নানাই বলছে দেখাও চাঁদটা দেখাও। ভিডিও তো নিতে যাচ্ছিলাম, কিন্তু এই বাইকটা চলছিল বলে হেজি হেজি আসছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। Good night, tata.